কপিকল, চাকা ও অক্ষদণ্ড এই দুটার মধ্যে পার্থক্য কী? সো কপিকল কি করে? প্রযুক্ত বলকে বৃদ্ধি করতে পারে না, আর চাকা ও অক্ষদণ্ড কি করে? প্রযুক্ত বলকে বৃদ্ধি করতে পারে। আচ্ছা, আর দুই নম্বর পার্থক্য কি? কপিকল বল বৃদ্ধি করে না, শুধু বলের দিক পরিবর্তন করে। তাহলে কপিকল কি করে? বল বৃদ্ধি করে না, তবে বলের দিক পরিবর্তন করে। চাকা ও অক্ষদণ্ড শুধু বল বৃদ্ধি করে না, বলের দিকও পরিবর্তন করে। ওকে, এরপর আমরা কি করব? অনড় কপিকলের যান্ত্রিক সুবিধা নেই, চাকা ও অক্ষদণ্ডের যান্ত্রিক সুবিধা আছে। তাহলে আমরা কপিকল ও চাকা অক্ষদণ্ডের পার্থক্য কি পড়লাম? বলকে বৃদ্ধি করতে পারে না, অপরপক্ষে বল বৃদ্ধি করতে পারে। আর কপিকল বল বৃদ্ধি করে না, শুধুমাত্র বলের দিক পরিবর্তন করে। চাকা অক্ষদণ্ড শুধু বল বৃদ্ধি করে না, বলের দিকও পরিবর্তন করে। অনড় কপিকলের যান্ত্রিক সুবিধা নেই, চাকা অক্ষদণ্ডের যান্ত্রিক সুবিধা আছে। এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটা অবশ্যই ভালো লেগেছে। সবাইকে রিকোয়েস্ট করবো, যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নাই প্লিজ সাবস্ক্রাইব।